চলো আজ তোমাদের বেশ কিছু কেকের ডিজাইন দেখাই এবং বলি এই কেকটার একটা ছোট্ট গল্প। কাস্টমার দু পাউন্ডের একটা কেক পাঠিয়ে আমাকে বলে এটা এক পাউন্ডের মধ্যে একটু করে দাও। এক পাউন্ডের মধ্যে করার অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ। এতে আমার কিছু করার ছিল না, উনি যেমন বলেছেন আমি ঠিক তেমনই করে গেছি। এতে অবশ্য ওনারও কোনো আপত্তি নেই। উনি কেকটা পেয়ে খুশিই হয়েছে এবং বলল কেকের টেস্ট নাকি খুব ভালো ছিল। যাই হোক, শুনে শান্তি। এবার তোমাদের সাথে আমি বাকি কেকগুলো শেয়ার করে দেখো। এই যে যতগুলো ভিডিও দেখছো বা যতগুলো কেক দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, সবই যে আমি এখন করি তা নয়, এগুলো কিছু কিছু আগেরও আছে, তবে আগের খুব কমই আছে, কারণ আগে আমি ভিডিও করতাম না। যাই হোক, তোমরা দেখে বল জানাবে কিন্তু কোন কেকটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও কিন্তু, সঙ্গে নোটিফিকেশান বেলটাও অন করে রেখো। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। Thank you.